হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে বন্ধুরা। তো আমি খুব ভালো আছি। তো আমাকে কেমন লাগছে আজকে? আমি দেখো একটা লাল শাড়ি পরেছি বন্ধুরা, লাল শাড়ি। তোমরা অনেকে কমেন্ট করেছো বৌদি ভাই তোকে লাল শাড়ি পরতে অনেক সুন্দর লাগে, তো তার জন্য তোমাদের জন্য শুধু আজকে রেড কালার শাড়ি পরেছি বন্ধুরা। তো আজকে তোমাদের ভিডিওটা হচ্ছে ঘরে কিভাবে লাগাতে হয়। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে বন্ধুরা। তো চলো শুরু করা যাক। তো এই দেখো বন্ধুরা, পর্দাটা নিয়ে নিয়েছি। পর্দাটা কেমন লাগছে বলো তো রঙিন? তো এই পর্দাটা হলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম বন্ধুরা। খুব সুন্দর পর্দাটা, আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। তো এই দেখে এটা লাগাবো আমি এখন।
এই কি করছো ঘরের মধ্যে?
তো এই দেখতে পাচ্ছ না তুমি?
কোথায় লাগাবা এটা?
এই তো জানলায়। বন্ধুরা দেখো জানলাটায়, আরে তুমি দেখো না, আমি ভিডিও করতে অসুবিধা হয় জানলায় লাগানোর জন্য, তার জন্য তো লাগাচ্ছি না।
জানলা লাগাবা?
হ্যাঁ, এই দেখো, কি তোমরা দেখে নাও বন্ধুরা।
এটা নিয়ে আবার রিলসও বানাতে হবে?
হ্যাঁ, তুমি জানো না অসুবিধা হয় আমার, তো সেই জন্য তো লাগছি না।
আর কত কিছু উঠবে দেশে, একটা পর্দা টাঙাচ্ছ সেটা নিয়েও রিলস।
তুমি চুপ করে বসে থাকো তো। তো এই দেখো বন্ধুরা, দেখো
হয়ে গেল তোমার লাগানো।
কত সুন্দর লাগছে বলো তো। এবার আমি রিলস করবো সেটা না। তো ফোনটা দাও আমাকে, ফোনটা দাও, ফোনটা দাও তাড়াতাড়ি। তুমি এখানে আসো, তুমি আমার সাথে করবা। আসো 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 না। তো চলো একটা রিলস করি। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইকে নিয়ে নিয়েছি, ও আসতেই চায় না, এত বদমাইশ, আমার সঙ্গে একটাও রিলস করবে না, আমার একটু ভালো লাগে না। তো চলো ফোনটা হাতে
এই পর্দাটা তুমি রিলস বানানোর জন্য তৈরি করলা এখন?
হ্যাঁ, তুমি জানো না, দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না।
যাক, ভালো।
ছেলে একটা ফোনটা চলে গেছে। তো চলো রিলসটা করে নি। তো কি গান করবো বলো, কি গানে করবো?
রিলস কি গানে করবে এখন? কি কি যেন একটা গান চলছে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে।
কি আরে এটা ওইসব না, ওটা আগের গান, ভালো না ওটা। হিন্দি, হ্যাঁ হিন্দি রোমান্টিক।
রোমান্টিক গানে করবে তুমি?
তো চলো হিন্দি রোমান্টিক গান। ভালোবাসি না তোমাকে।
তো আজকের মতন বন্ধুরা এটুকুই ভিডিওটা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা। তো আমরা রিলস করি ততক্ষণ, বাই বাই।
আর।